সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, দোকানপাট ভাঙচুর, লুটপাটের অভিযোগে রাজধানীতে বিক্ষোভ করেছে সাধারণ হিন্দু শিক্ষার্থীরা। বিকালে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন তারা। দেশব্যাপী লুটপাট ও নির্যাতনের ঘটনায় বিচার বিভাগে তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। সরকারি উদ্যোগে ক্ষতিগ্রস্ত গৃহ ও মন্দিরসমূহ নির্মাণ করে দেওয়ারও দাবি করেন তারা। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে পূর্ণাঙ্গরূপে হিন্দু ফাউন্ডেশন হিসেবে নিবন্ধন দিয়ে দলীয় লেজুড় ভিত্তিক ব্যক্তিদের বাদ দিয়ে পুনর্গঠন করতে হবে। একই সাথে সরকারের সকল পর্যায়ে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিষিদ্ধ করতে হবে। এছাড়াও ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব নির্বিঘ্নে পালনের বিষয়ে উপযুক্ত নিরাপত্তা নিশ্চিতের দাবি করেন সাধারণ হিন্দু শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী আন্দোলনেও হিন্দু শিক্ষার্থীরাও আন্দোলন করেন, তাহলে কেন তারা নির্যাতিত হবেন?